এমন একটি জিনিস যেটা আপনার কিন্তু ব্যবহার করে আরেকজন, আপনিও করেন কিছুটা কিন্তু অন্যজন বেশি ব্যবহার করে, এটা কি? আসসালামু আলাইকুম।
এটা নিয়ে
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধির লড়াই অনুষ্ঠানটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। পুরো ভিডিও জুড়ে সাথে আছি রাসেল রানা। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি আছি
আপনি যদি একটু আপনাদের কলেজের ভিতরে যে গেটের কাটানো দরকার।
নাগরপুর সরকারি কলেজ মাঠে। খেলতে এসেছি বুদ্ধির লড়াই, পেয়ে গেছি দুজন প্রতিযোগী, পরিচয় নিয়ে নেব তাদের। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। মহিদুর রহমান শুভ।
শুভ ভাই, কি করেন আপনি
এই ডিগ্রিতে পড়াশোনা করি এই কলেজে।
এই কলেজেই? আচ্ছা, আরেক ভাই আছে, আপনার নাম?
মোহাম্মদ সুরজ মোল্লা।
আপনি কি করেন?
পড়াশোনা করি, ইন্টার এক্সাম দিছি এবার।
কোন ক্লাসে পড়েন? এই কলেজে আছেন?
ইয়েস,
আচ্ছা, আপনার জন্য আমার পক্ষ থেকে তিনটি প্রশ্ন থাকবে, তিনটির ভিতরে যদি দুটির উত্তর সঠিক দিতে পারেন তবে আপনাদের জন্য ছোট্ট একটি পুরস্কার থাকবে। প্রস্তুত আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কতটুকু প্রস্তুত আছেন?
100%।
100% আপনি?
ইয়েস, 100%।
আচ্ছা, দেখা যাক তারা 100% প্রস্তুত আছে, কতক্ষণ তারা 100% প্রস্তুত থাকতে পারে। আমার প্রথম প্রশ্ন একটু মনোযোগ সহকারে শুনবেন। এমন একটি জিনিস যেটা আপনার কিন্তু ব্যবহার করে আরেকজন, আপনিও করেন কিছুটা কিন্তু অন্যজন বেশি ব্যবহার করে, এটা কি?
নাম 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 নাম
নাম। কিভাবে একটু বুঝিয়ে দেন তো।
মানে আমি ডাকি না, কিন্তু অন্যজনে ডাকতেছে আমারে।
আপনার নামটা অনেকে আপনাকে।
হ্যাঁ ডাকতেছে, হ্যাঁ,
প্রথম প্রশ্নের উত্তর একদম কারেক্ট। যাচ্ছি দ্বিতীয় প্রশ্নে। এমন কোন শব্দ যা আপনি ছাড়া সবাই শুনতে পারে, এটা কোন শব্দ? 10 সেকেন্ড সময় পাবেন আপনারা।
আমি ছাড়া সবাই,
আপনি ছাড়া সবাই শুনতে পারে, এটা কোন শব্দ? আমি 10 সেকেন্ড সময় দেবো। 1, 2, 3, 4, 5,
আমি ছাড়া তুই পারোস?
6। আচ্ছা, পাস করে দিলাম, পারবেন না মনে হয় নাকি?
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয় ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে আসছেন।
পাস করে দিলাম এটা আমি। যাক, দুটির ভিতরে একটির উত্তর হয়েছে।
আর যারা এলোমেলোভাবে চলাফেরা করছেন তাদের প্রতি বিনয়ের সাথে আবারও অনুরোধ রাখবো, আপনারা মঞ্চের সামনে আসন গ্রহণ করেন।
আর লাস্ট প্রশ্ন, এটা পারতেই হবে। 1 কেজি লোহা আর 1 কেজি তুলা, এর মধ্যে কার ওজন বেশি?
আমাদের ছোট পরিসরে একটি আলোচনা অনুষ্ঠান হবে, এরপরে আমরা সাংস্কৃতিক পর্যায়ে চলে যাব।
1 কেজি লোহা আর 1 কেজি
আমাদের ইতিমধ্যেই কিন্তু আমাদের আজকের
1 কেজি তুলা, কার ওজন বেশি?
সমান সমান।
সমান। কিভাবে?
প্রধান আকর্ষণ জনপ্রিয় কণ্ঠশিল্পী
তা 1 কেজি কেজি তো এটা 1 কেজি।
ওটা এক কেজি, এটাও 1 কেজি। ঠিক আছে, আপনারা ধরে ফেলছেন উত্তরটা।
পড়শি তিনি মঞ্চের মাঝে উপস্থিত হয়েছেন।
তিনটের ভিতরে দুটির উত্তর একদম সঠিক। তো আপনারা আমার আজকে বিজয়ী। আপনাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ছোট একটি পুরস্কার, এটি আপনাদের জন্য।
আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ের মাননীয়
কেমন লাগলো আমার সাথে খেলে?
আলহামদুলিল্লাহ ভালোই।
প্রতিমন্ত্রী জনাব আহসানুল ইসলাম টিটু এমপি মহোদয়কে
ভালো লাগছে। এর আগে কখনো বুদ্ধির লড়াই দেখেছেন?
হ্যাঁ দেখেছি, দেখেছি, অনেকবার দেখেছি।
মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
দেখেছেন। আচ্ছা, thank you. যারা দর্শক শ্রোতা আমাদের ভিডিওটি দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগিতা নিয়ে নতুন কোনো জায়গায়।
মাঠের মাঝখানে দেখছো?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।